তুমি নতুন কাজ করতেছো ফেসবুকে, তাহলে তুমি এই বোকার মতো কাজ কেন করতেছো? বোকার স্বর্গে বাস করো তুমি। তুমি নতুন কাজ করতে এসেছো, তোমাকে অবশ্যই আগে কিছু বুঝে শুনে আসতে হবে। তো নতুন কাজ যদি তুমি করে থাকো তাহলে আমার এই ভিডিওটা দেখলে তোমার অবশ্যই কাজে লাগবে। তো আমি কি বলতে চাচ্ছি সেটা তোমাকে আগে বুঝতে হবে যে নতুন কাজ যেহেতু তুমি শুরু করেছো, তাহলে তোমার কিভাবে কাজ করা উচিত, কিভাবে কাজ করা উচিত না, আর কোনটা করবা কোনটা করবা না। আর আমি আজকে পাঁচটা কথা বলবো, যে পাঁচটা কথা তোমার খুবই কাজে লাগবে যদি তুমি শুনতে চাও। যদি তুমি কাজ করো ফেসবুকে, তাহলে তুমি ফেসবুকের এই ভিডিওটা বিশেষ করে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যদি তুমি কাজ না করো তাহলে তোমার দেখার দরকার নেই, তুমি এই ভিডিওটা ধাক্কা মেরে দাও। তো যেহেতু তুমি কাজ করতেছো বলে আমার ভিডিওটা দেখার জন্যই আজকে বসছো, তো আমার অবশ্য আমার জাস্ট এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যে পাঁচটা কারণের কথা বলবো, এই পাঁচটা কারণ তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আর এই পাঁচটার একটাও তোমাকে করা যাবে না। যদি তুমি করো তাহলে কিন্তু পরক্ষণে আমরা বলতে পারবা না যে ভাইয়া আপনার ভিডিওটা দেখে কোনো উপকারে আসে নাই। যদি একটা কারণ তুমি বাদ দাও, মিস্টেক করো, তুমি টেনে দিচ্ছ আমার একটা কারণ শুনতেছো না, তাহলে কিন্তু তুমি মিস্টেক করলা। তো এই পাঁচটা কারণের মধ্যে প্রধান একটা কারণ আমি তোমাদেরকে বলবো, সেটা হলো অন্যের পিছে লেগে থাকা। অমুক ভাই আছে, অমুক বোন আছে, আহ অমুক আমাকে একদিন ফোন দিয়েছিল বা আমি ফোন করেছিলাম, সে কথা বলে আমাকে বলেছিল দেখা করতে, সে আমাকে অনেক কিছু করে দেবে, অনেক কিছু বলে দেবে, সেটিং অন করে দেবে। কোনো সেটিং নাই ফেসবুকের, কোনো সেটিং নাই। যদি ফেসবুকে সর্বপ্রথম কাজ, আপনি যদি কোনোদিন সেটিং এর আশায় থাকেন তাহলে এটা হচ্ছে সব থেকে বড় ভুল, সব থেকে বড় ভুল এইটা। তো আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে অবশ্যই ভালো। আমি দ্বিতীয় পয়েন্টে চলে যাব, আর বুঝতে না পারলে অবশ্যই একটা কমেন্ট করবেন। দ্বিতীয় পয়েন্টটা হলো, ফেসবুকে অনেকে লাইভ করে, বেশি বেশি ডাক্তারেরা বেশি লাইভ করে, যারা বড় বড় সেলিব্রিটি তারা মাসে দুটো একটা লাইভ করে, হয়তো বা সাতটাও লাইভ করতে পারে, সপ্তাহে একটা করে করতে পারে। তারা হচ্ছে গল্প করার জন্য লাইভ করে। তো এদের লাইভে হয় কিছু শিখতে পারবা, আর নাহলে আড্ডা দিতে পারবা, আর নাহলে ওদের সাথে একটু কথোপকথন করতে পারবা, পরিচিত হতে পারবা। আর একটা ডাক্তারের লাইভ যেটা, সেটা হলো অতিরিক্ত ডাক্তারি করে। আর একটা হলো স্টারের লাইভ। তো স্টারের লাইভ ঠিক আছে, স্টার সেন্টারে লাইভ করে, তারা আসলে আহ আমাদেরকে আসলে ভালোবেসে স্টার গিফট করে, তাদের লাইভে একটু সময় দেওয়া উচিত। আহ কারণ তারা এই আশাতেই স্টার গুলো খরচ করে, এই আমাদের স্টার দেয়, সে কারণে তারা লাইভ করে, তারা একটু ভালোবাসা পাওয়ার জন্য করে। তো ঠিক আছে, জাস্ট সেখানে আমরা কিছু টাইম দেবই, তাদের সাথে একটু গল্প গুজব করে আসলাম, পরিচিত থাকলাম। আর আরেকটা হচ্ছে ডাক্তার, অতিরিক্ত ডাক্তারি করে, একবারে মানে মনে হয় কি সে এমবিবিএস দিয়ে পুরো বিদেশ থেকে পিএইচডি করে এসে এসে আর কি ডাক্তার হয়ে গেছে। তো এই সমস্ত ডাক্তারদের থেকে তোমার দূরে থাকতে হবে। প্রচুর ডাক্তারি করে এরা, এদের অনেক ভিউজ হয়। কেন ভিউজ হয়? একসময় ফেসবুকে মানুষ এতটা বুঝতো না, সেই সময় এরা ডাক্তারি করছে, ডাক্তারি করে মানে ওই সময় আর কি এরা ভিউ কামাই ফেলছে। আর এই ভিউটা এমন একটা জিনিস, আমরা বাঙালি এমন একটা জিনিস, শুধু বাঙালি না, ইন্ডিয়াতেও এই ভিডিওগুলো দেখে।
তো এই ভিডিওগুলো আসলে সেখান থেকে ভিউ পেয়ে গেছে, এই জন্য এখনো পর্যন্ত ভিউ হয়। আচ্ছা, তাহলে এই সংখ্যাটা ছাড়তে হবে, বেশি একজনকে ধরতে হবে, যে কোনো একজন। আমার কথা আমি বলতেছি না, কিন্তু যে কোনো একজন। আমি আসলে ডাক্তারি করতে আসি নাই, জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি। আমি এগুলোর পিছনে ঘুরছিলাম, ঘুরে আমার পেজটা এখন এতটা ডাউন। তারপরে বলবো যে গ্রুপ শেয়ারিং, তৃতীয় নম্বর গ্রুপ শেয়ারিং করা যাবে না। আমার অনেকগুলো গ্রুপ আছে, আমি শেয়ার করতেছি নিজের ফোন থেকে, এটা করা যাবে না। অন্য অন্য বন্ধুদেরকে একটু মুখে বলা যাবে, তবে নিজে হাতে করে দেওয়া যাবে না অন্যের। আর চতুর্থত কারোর ফোন নিয়ে নিজেকে ফলো করে দেওয়া যাবে না, কারণ ওরা তোমার ভিডিও দেখবে না। কারণ ওরা নিজে থেকে যদি ফলো না করে, ওরা কখনো তোমার ভিডিও দেখবে না, আর বিরক্ত হবে। তো এই বিরক্ত করার দরকার আছে? কোনো দরকার নাই। তো তারপরে আমি বলবো যে এই বিরক্তটা করার দরকার নাই। আর পঞ্চমত যেটা বলবো সেটা হলো ভিডিও মেক করতে হবে, কিন্তু এমন ভিডিও মেক করতে হবে যেটাতে মানুষ বিরক্ত না হয়। ভালো ভালো ভিডিও মেক করতে হবে। যদি এই আজকে এইটা করলাম, কালকে ওইটা করলাম, আজকে গাছের উপকরণ তুললাম, কালকে একটা ওষুধি গাছ তুললাম, এরপর দিন একটা ছন্দ বললাম, এরপরের দিন একটা এই বললাম, এগুলো করা যাবে না। ব্লগ ভিডিও করো, ব্লগ ভিডিওর পাশাপাশি ছন্দ আকারে ভিডিও করো, বিভিন্ন ধরনের জিনিসপত্র তুলে ধরো যেগুলোর মধ্যে দেখার কিছু আছে। তুমি আজকে একটা অগাছগা ভিডিও করতেছো, কালকে আরেকটা অগাছগা, এগুলো কিন্তু মানুষ দেখবে না। তো বুঝে থাকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।